গজলটিতে একটি লাইক দিন। সুন্দর সুন্দর গজল পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে রাখুন, ফলে সুন্দর সুন্দর গজলগুলো আপনি সবার আগে শুনতে পাবেন।
ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা, এমনিতে ধেড়ে মারুতিতে পড়ে ঠ্যাংটা করেছে খোড়া। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। ছোট্ট ভাই তার বুবুকে গিয়ে বলে, ও বুবু তোমার বরের এলো, বরটা কেমন দেখতো তুমি শোনো। সেই ছোট্ট ভাই বলে, ও বুবু শুনে নে শুনে নে, বর কেমন সেজেছে, আর পাজামার উপরে মোজা পরেছে, আর চশমার ডাং দড়িতে বাঁধা, আর এ ঘরের বোতাম ও ঘরে লাগিয়েছে, আর যে দেখে আসে সেই শুধু হাসে, বলে এ বরের হয় না জোড়া। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। সেই ছোট্ট ভাই তার বুবুকে গিয়ে বলল, ও বুবু তোমার বর এসেছে, দেখতে ভালো না। তখন বুবুর একটা বান্ধবী ছিল, তার নাম টুম্পা। তাকে ডেকে বলল, ওরে টুম্পা তাড়াতাড়ি একটু গিয়ে দেখে আয়, বরটা নাকি দেখতে ভালো না। আমার ছোট্ট ভাই কি ভুল ভাল বকাবকি করছে, বলে বর নাকি কালো। সেই মেয়ে, সেই টুম্পা যখন বরকে দেখলো আর তার বান্ধবীকে গিয়ে বলে, বলে জাম্বিলা জাম্বিলা তুই দেখে আয়, আর চুলকানি ফাটা তার সারা গায়, আর গায়ের রং আমরে কালার, আর বসিতে পারে না সে ভুঁড়ির দায়, আর যখন সে হাসে দেখে চাপালির দেশে দাঁত নেই যে তিন জোড়া, মানে ওপরে তিনটে আর নিচে তিনটে আউট হয়ে গিয়েছে। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা।
সেই বান্ধবী যখন গিয়ে বলল, ওরে বরটা দেখতে ভালো না, বর আমার ভালো লাগেনি, তোর ভাই যা বলেছে ঠিক বলেছে। বান্ধবীর কান্না শুনে সেই মেয়ে তখন কান্নায় ভেঙে পড়ল। তখন কি হয় শুনুন, সেই মেয়ে তখন বলে, বলে বলিস না বলিস না, মোর কান জ্বলে যায়, দেখিয়ে বিয়েতে কে রাজি হয়। আর ওই মেয়ে বলে, ওদেরকে বলেছে বিয়ে দিতে মোর, এ বিয়েতে আমি রাজি নই। কেন? বলি বলি বড় মামু গেল, তারা কি শুধু গিলে এলো, পাড়ার এত লোকে গেল, তারা কি ভুঁড়ি ভরে এলো, অন্ধ হয়েছিল কি তারা? ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। মেয়ে যখন শুনল বর দেখতে ভালো না, সেই মেয়ে তখন কন্টিনিউ কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে। মা খবর পেল, মা তখন ছুটে এসে মেয়ের পাশে বসে মেয়েকে বলল, ওরে তুই রাগ করিসনি, ছেলেটা খুব ভালো, আমার আমরা দেখে দিয়েছি খুব ভালো, তুই সুখে থাকবি। মেয়ের মায়ের কোনো কথা মেয়ের সহ্য হচ্ছে না, মেয়ে কেঁদেই চলেছে। তখন কি ঘটে শুনুন, মা বলে, বলে রাগিস না রাগিস না ও জাম্বিলা, থাকে আর ছেলে ওই তিন তালায়, তিনটি ঘরে তিনটে টিভি, আর বাইক ছাড়া ছেলে চলে না। ওরে পাবি আর খাবি, জাম্বিলা টাকার উপর থাকবি, আর গহনা পরবি জোড়া জোড়া। ও বুবু তোর কপাল পোড়া, কালো বর তাও টেরা। সেই মেয়ে যখন কান্না থামছে না, মেয়ে কেঁদেই চলেছে, মায়ের কোনো কথা মেয়ের সহ্য হচ্ছে না। মেয়ে যখন খুব কান্নাকাটি করছে, মেয়ের দুদিকে ডান দিকে আর বাঁ দিকে দুটো বুড়ি এলো, নানি আর দাদি। তারা তখন বোঝাচ্ছে। তখন কি হয় শুনুন, বললে বোঝাস না বোঝাস না ও দাদি তুই, বিষের এক ফাইল দে খেয়ে মরি মুই। বলে যারে দাদি তোরা হটে যা, বিয়ের কথা আমার বোঝাস না। মেয়ে যখন বললে ওরে দাদি ওরে নানি তোরা আমার বিয়ের জন্য বোঝাস না, নানি আর দাদি তখন বলে ওরে তুই রাগ করিস নি, খুব ভালো ঘর, খুব ভালো ঘর। সেই মেয়ে তখন বলে যদি এত ভালো ঘর ও নানি তুই একে ধর, যদি এত ভালো ঘর ও দাদি তুই ঘর কর, আর টাকা গুনবি তোড়া তোড়া। ও বুবু তোর কপাল পোড়া কালো বর তাহ টেরা, ও বুবু তোর কপাল পোড়া কালো বর তাহ টেরা। সব শেষে বর্তমান যুগে দেখবেন ম্যাক্সিমাম মেয়েরা এখন বাপ মায়ের কথায় বিয়ে করে না, নিজেরা দেখে নেয়, আর পরে সুখ হয় না, সংসার ভেঙে যায়, কিছুদিন পরে ডিভোর্স হয়। নিজেদের চয়েস করা হলে বাপ মায়ের দোয়া থাকে না সে জায়গায়। আমার লেখক তাই বর্তমান যুগের উপরে লিখলেন, সেই মেয়ে সেদিন সেই বিয়েতে রাজি হলো, আল্লাহর কাছে জানালো, বলে খোদা গো খোদা তুমি মোর দাও বলে, এই কি ছিল আমার কপালে, যদি এতে আমার ভালো হয়, আর কারোর কথায় আমি রাগি নাই। তাই মশিউর বলে আপনাদের এই মেহফিলে বিয়ে হয় না ভাগ্য ছাড়া। ও বুবু তোর কপাল পোড়া কালো বর তাহ টেরা, ও বুবু তোর কপাল পোড়া কালো বর তাহ টেরা।